কথা যে একটা মনে পড়ছে, এটা কি কইলে? এটা ওই এক বেডি যে বিয়া করছে, বেডি যে বিয়া বইছে, বিয়া বইছে পরে বেড়ায় তার এই চরিত্র খারাপ। চরিত্র খারাপ বলতে তে কথায় কথায় বউয়ের কন্যায় কন্যাইতে কন্যাইতে এটা রুটিনের মতো বানিয়ে লিছে, তিন বেলা খানা এক বেলা মাইর, এটা মোটামুটি রুটিন হয়ে গেছে গা। বেডিও চিন্তা করছে হয়তো তাহলে মাইরটা লাভ নাই, এটা সকলবেলা তিন বেলা ভাত খাওয়ান লাগবো, এক বেলা মাইর খাওয়ান লাগবো, বুঝ হইলেও সংসার করন যাব না, হইলে করন যেত না। এটা বুঝা বেডি হেমনে সংসার করা শুরু করছে। তো বেডি আবার কইয়া লইছে, আপনি তো মাইরের নমুনা খারাপ, আপনি তো মারতেন লইলে হাসরাই মেসরাই কাপড় চোপড় ভরাইলা, তো আপনি যাই দিবেন গুসলের আগে দিয়ে দিয়া দিয়েন, গুসলের সময় গুসল করা লাইলে আর কাপড় চোপড় ময়লা হইতো না, এটা সুবিধাওয়ালা। তো প্রত্যেক দিনে বেটি গুসলের আগে দিয়া খেয়ার হয়, তে দুইটা দিয়া দেয়, বেরিয়ে গোসল করে আইয়া পড়ে। হ্যাঁ, এটা নিয়মিত হয়ে গেছে, এটা রুটিনের মতো হয়ে গেছে। অন হাতে আজ্য করছে কি তা যখন গোসল কইরা গোসলের আগে দিয়ে বেরিয়ে ইয়ে খেয়ে রইছে। কথা কি খুব শুনতে আছেন আপনারা সবাই? মনোযোগের সাথে শুনেন। আজ্য করছে কি, গোসলের আগে দিয়া মহিলা যখন আইসা দাঁড়াইছে, তে গিয়া রঙ্গের আলাপ শুরু করছে, আজ কি দিয়া তরকারি রাঁধছ? তে বেরিয়ে কইছে মাইলা দিয়ে ইসা মাছ দিয়া। তা ভালো হইছে। কিসের এমনি ভর্তা টর্তা কিছু করছো নি? কহ শুটকির ভর্তা করছি, কহ দেশি মূলারা কম্বিনেশনটা ভালো হয়েছে, নোলারা দিয়া করছো করে কামড়টা কেন? হ্যাঁ, এরকম তে এরকম হিসাব নিকাশ মিলাইতে আছে। তে আজ খালি রঙের আলাপ করে মাইডার শুরু করে না। বেলা অবেলা হয়েছে কেতেছে, তে দিলে সে দুটো দিয়ে না দিব। বেডি অনেকক্ষণ খেরুই থেকে যে হেতে ফাওয়ালাপ করে মাইরে আর শুরু করে না। তে জানে তো দিব তো খাচ্ছ তো খারাপ মাইর তো দিবই, তার দেরি করে লাভ কি? পরে বেডি অনেকক্ষণ দাঁড়াই থেকে যে গিয়ে এলাইছে যে এত কথা কইয়া লাভ নাই, দিলে দুইটা দিয়া দেন, গোসলের টাইম যায়। আমরাও গোনা করতে করতে খাচ্ছ তা তো খারাপ হয়েছে। বন্ধুগণ, আমরা সরাসরি মূল আলোচনায় চলে যাই ইনশাআল্লাহ। আল্লাহ আহা রাখেন, আর উনি তো কালেকশন শেষ। এতক্ষণ উনি জিগায় কি নাম কইতাম, নাম কোন লাগতো না, টেহা আইসে মসজিদে মাদ্রাসা মাহফিল এটাই যথেষ্ট। জি সবাই পড়েন আলহামদুলিল্লাহ জোরে। আপনি কি কিছু দেওয়ার নিয়ত আছে? দিচ্ছেন, মাশাআল্লাহ। উনি 40,000 টাকা দিচ্ছেন, 10,000-এর লেগে 50,000 হয় না। তো উনি কি 10,000 দিয়া দিলে খুশি নাকি? আচ্ছা আপনি 10,000 দিয়া দিন, 50 মিল মতো করে দিয়েন। হ্যাঁ দিছে, খুশি মনে দিছে। পড়েন আলহামদুলিল্লাহ, জোরে পড়েন আলহামদুলিল্লাহ। বন্ধুগণ খুব মনোযোগ, হ্যাঁ, খরগোশের মতো কান খাড়া করে, মাছের মতো নিষ্পলক নয়নে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ। আমরা কেউ কারো বিরক্তের কারণ হব না। খুব মনোযোগ, এদিকে যেন আওয়াজ না হয়, কোনো আওয়াজ করেন না ভাই, দয়া করে একটু সুযোগ দেন। আমার সাথে সবাই, আমি যখন যেটা পড়তে বলি সবাই আওয়াজ করে বলবেন ইনশাআল্লাহ। বলেন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ।
বলেন আল্লাহু আকবার। বন্ধুগণ, আমরা শুকরিয়া আদায় করলাম, শুকরিয়া আদায় করলাম কার? পরে যাব কার? পড়ব কার? লস না লাভ, কম না বেশি, প্রমাণ আছে নাকি নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। ও দুনিয়ার মানুষ, নিয়ামত পেয়ে যদি শুকরিয়া আদায় করবে, যেই নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করবে, শুকরিয়া আদায়ের কারণে ওই নিয়ামত আমার আল্লাহ আরো বহুত গুণে বাড়িয়ে দেবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা, ভাই এটা এখন টাকা গোনার সময়, কি করলেন এটা? এটা কি পরে গোনা যাবে না টাকা? বলে পটলা বান্ধা রেখে দেন, মাহফিলের পরে গুনলেন, তা আপনাদের ওয়াজ শুনতে হবে না? এতক্ষণ এটা তো আমি কইছি, আপনি আর কোন কিনতে এতক্ষণ দিয়ে আপনি এখন আসলেন, এটা কইতেন পারছেন না বলে রে কিতা শুরু করছো, টেহা গোনা, এটা টেহা গোনার জায়গা এটা হয়। হ্যাঁ, এইটা একটা মানুষের ব্রেইন আইলো না যে হ্যাঁ বইয়ে বইয়ে আমরা টেহা গুনলে পরিবেশটা কেমন হয়। সবাই পড়েন আলহামদুলিল্লাহ। খুব খেয়াল, হ্যাঁ আমি তো বলতেছি কি রে পিছন দিয়ে এরকম একটা ফুসুর ফুসুর গুসুর গুসুর, এটা কি কারবার ভাই? তো খুব খেয়াল। আল্লাহ, আরে আপনি এরকম করলে তো ভাই আমি ওয়াজ করতে পারবো না। আপনি কই দিকে কি তাকেন? আপনি আমার দিকে তাকাই থাকেন। সবাই কনা আমিন। শুধু ফলাফলের মতো করলে কি সুন্দর লাগে? আপনি বারবার হেদিকে সুহি দিয়া চান কয়টা উঠছে। পড়েন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষের জন্য যে সর্বোচ্চ যে নিয়ামত দান করেছেন, খুব খেয়াল, সর্বোচ্চ যে নিয়ামত, বাচ্চাগুলোকে সরাই দেন তো এখান থেকে, সরো এখান থেকে সরো বাবা, তোমরা বিরক্ত করতে, তোমরা তো মাহফিলের বুঝো না, আরো বিরক্ত করতে আছো। এই আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষদেরকে সবচেয়ে বড় যে নিয়ামত দান করেছেন, এই নিয়ামতটার নাম হইল কোরআনুল কারীম। বলেন সুবহানাল্লাহ।
যে গরু খাওয়া হালাল, কুকুর খাওয়া হারাম, এটা যদি এই আসমানি কিতাব কোরআন না পাইতাম তাইলে আমরা জানতাম না। আমরা গরু যেভাবে খাইতাম কুকুরও ঠিক সেইভাবে খাইতাম। তাহলে হালাল হারাম শিখিয়ে দিয়েছেন আল্লাহ। মোবাইলগুলো একটু দয়া করে বন্ধ করেন, সবার মোবাইল বন্ধ করেন, পকেটে ঢুকান মোবাইল, এভাবে রেকর্ড হয় না, একটু মনোযোগ দিয়ে। আরে এটা কি কারবার! আল্লাহ তাবারক ওয়া তাআলা সর্বোচ্চ যে নিয়ামত দান করেছেন আমাদেরকে, এটার নাম হচ্ছে কোরআনুল কারীম। এই কোরআনের ভিতরে 114টা সূরা আছে। এই সূরাগুলার ভিতরে সবচেয়ে বড় যে সূরা, এই সূরাটার নাম হচ্ছে সূরা বাকারা। 286টা আয়াত, 40টা রুকু। এই 286 আয়াত বিশিষ্ট 40 রুকু বিশিষ্ট যে সূরা বাকারা, এটা একটা গুরুত্ব। এটার ভিতরে অনেকগুলো ফরজ বিধান আল্লাহ তাবারক ওয়া তাআলা উল্লেখ করেছেন। এখানে আমি আপনাদের সামনে যে আয়াতটা তেলাওয়াত করেছি আপনারা সবাই খেয়াল করে শুনেছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমের 183 নাম্বার আয়াতে আল্লাহ ওয়াজ করেছেন। আমি সেখান থেকে তেলাওয়াত করেছি সূরা বাকারা। তো এই 183 নাম্বার আয়াতে যেমন একটা বিধানের কথা উল্লেখ করেছেন, এমন করে পুরা কোরআন শরীফটার ভিতরে 500 আয়াত দিয়েছেন। এগুলাকে বলে আহকামুল কোরআন, কোরআনের বিধিবিধান। এরকম আয়াত আছে 500। কয়শো? সবাই একটু কথা বলবেন। আপনি বসেন ভাইয়া, বসেন বসেন। আপনি যে দাঁড়াই থাকলে যে ক্ষতি, এইটাও আমি কইয়া দেওয়ান লাগবো। কয়শো? 500 আয়াত আছে বিধিবিধানের। কিরকম? খুব খেয়াল করেন। করো কইর না, ধরো ধইর না, খাও খাইও না, যাও যাইও না। এরকম আয়াত আছে কয়শো? 500। এই 500 আয়াতের ভিতরে সর্বপ্রথম যে আয়াতটা দিয়ে অন্য আয়াতগুলো আপনার উপরে কার্যকর হইছে, এটার নাম হইল, সর্বনবীজিকে জানিয়ে দিয়েছেন আল্লাহ, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ। এইটার কারণে বাকিগুলো আমাদের উপরে দায়িত্ব, আর নাহলে দায়িত্ব ছিল না। আমরা বললাম লা ইলাহা, সবাই পড়েন লা ইলাহা মুহাম্মাদুর।
এটা পরে ফেললাম আমরা। এখন ওভারঅল আমরা সবাই হয়ে গেছি মুসলিম। আমাদের মূল পরিচয় হলো আমরা মুসলমান। এই যে আমারে বলে মোস্তাক ফয়েজি পীর সাহেব, ওনারে বলে ইমাম সাহেব, ওনারে বলে এই ওনারে বলে হাজী সাহেব, মেম্বার সাহেব, এইগুলো হইলো আমাদের বাহ্যিক পরিচয়। মাসুম বিল্লাহ মাদানী সাহেব, ফারুক উমর ফারুক সাহেব, এগুলো হইলো আমাদের বাহ্যিক নাম। বিভিন্ন গোষ্ঠী, বংশ, ভূঁইয়া, চৌধুরী, সরকার, খনকার, পেশকার, স্বর্ণকার, দফাদার, চকিদার, মিয়াজি, পাটোয়ারি, বকাউল, বিভিন্ন ধরনের এই যে বংশ, এগুলো হলো পরিচয়ের জন্য, চিনার জন্য। আমি যে পীর সাহেব বলে মোস্তাক ফয়েজি বললে আপনারা চিনতে একটু কষ্ট হয়, তো যদি বলে মোস্তাক ফয়েজি পীর সাহেব, ও হুজুর হুজুরে, তখন এটা চিনতে সহজ হয়। আপনি ঘুরে বসেন, তখন এটা বুঝতে সহজ হয়। এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের আইডেন্টিটি, আমাদের মূল পরিচয় হলো ইন্নানি মিনাল মুসলিম, আমরা মুসলমান, এটা হলো আমাদের মূল পরিচয়, ঠিক কিনা বলেন? এখন আপনি মুসলমান হওয়ার কারণে আপনার উপরে কিছু কাজ করা ফরজ, কিছু কাজ করা হারাম, কিছু কাজ করা জায়েজ, কিছু কাজ করা না জায়েজ, কিছু কাজ করা কবিরা, কিছু কাজ করা সাগিরা, এইরকম কাজগুলো নির্ধারণ করে দিয়েছে। জায়েজের ভিতরে সবচেয়ে উত্তম কাজ হলো ফরজ, আর না জায়েজের ভিতরে সবচেয়ে নিকৃষ্ট হলো হারাম। এই হারামের ভিতরে আবার সবচেয়ে বেশি নিকৃষ্ট হচ্ছে শিরক করা, আল্লাহর সাথে কাউকে অংশ দেওয়া, এটা হলো হারামের ভিতরে জঘন্য। এটা কোরআনুল কারীমে সূরা লোকমানের ভিতরে আল্লাহ তাবারক ওয়া তাআলা ওয়াজ করেছেন। লোকমান হাকিম তিনি ওনার ছেলেকে একদিন ডেকে বললেন, ইয়া বুনাইয়া, ও আমার আদরের সন্তান, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শরীক করবা না। ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরক সবচেয়ে বড় গুনাহ। নাউজুবিল্লাহ বলবেন না? জোরে বলেন নাউজুবিল্লাহ। মুসলমান মন দিয়ে শুনো রে ভাই, এই যে ফরজ হারাম, জায়েজ না জায়েজ, কবিরা সাগীরা, যত বিধান আল্লাহ দিয়েছেন সবগুলার আল্লাহ বিনিময় রেখে দিয়েছেন। আপনি আল্লাহর দেয়া বিধানগুলো যদি পালন করবেন, নিষেধগুলো যদি ছেড়ে দেবেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার জন্য বিনিময়ে রেজাল্ট রেখে দিয়েছেন। আপনার বিনিময় হলো জান্নাত। বলেন সুবহানাল্লাহ।
জান্নাত আপনি যদি বিশ্বাস করেন যে জান্নাত একটা জিনিস আছে, এই জান্নাতটার যে কি মর্যাদা, কি সম্মান, কি দাম, কি আরামদায়ক, এটা আপনার জানার জন্য একটা আগ্রহ সৃষ্টি হবে। আবার আপনি যদি এই কবিরা সগীরা সব শিরক বেদাত গোনা করতে থাকেন, এটার রেজাল্ট হিসাবে যে আল্লাহ জাহান্নাম দেবেন, এটার যে কি ভয়াবহ পরিণতি আপনি যদি জানতেন, তাহলে আপনি গোনার কাছেও যাইতেন না, গোনার কাছে আপনার পিটাইয়া নেওয়া যাইত না যে ভাই ও আমি একবার জেলখানা দিয়া টের পাইছি কি ডাকার আয়নাঘর পর্যন্ত নেওয়ান লাগছে না, খালি জেলখানা। থানার মধ্যে যখন গিরা ফাতার এমনি খিস্তে আছে টন্ন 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 করে, তখন বুঝছি যে হাজত জেলখানা কি জিনিস থানাত। এরপরে তো জেলখানার যে কি কেয়ামত। এখন শখ কইরা বাংলাদেশ যে আমি 10 বছর জেলখানাত ছিলাম, মনটাত খুব শখ আবার যদি 2টা বছর থাকতে হইতাম। এইরকম কোন লোক আমি এই পৃথিবীতে পাইছি না। ওখানে আমরা বাসা কুমিল্লা শহরে তো বড় জেলখানার কাছে, অনেকে চাইতো এটার ভিতরে নিয়ে আমি আসলাম, কিন্তু এটার ভিতরে আবার যাইতাম চাই, এরকম লোক একজনও নাই, ঠিক কিনা কন? সাধারণ দুনিয়ার একটা জেলখানা, এটা শাস্তি দিলে কি না দিলে কি হবেই বা কি, এটার ভিতরে একবার কেউ গেলে জীবনে আর কেউ যাইতে চায় না। জাহান্নামের সম্পর্কে যদি আপনি জানতেন তাহলে আপনি পিটাইয়াও একটা গোনা আপনাকে করানো যাইত না, কারণ আপনি করতেন না, কারণ আপনি যদি এটার ভয়াবহতা জানতেন। আল্লাহ যেন মাফ করে, সবাই কোন আমিন। বন্ধুরা আমার, ভাইরা আমার, এই জন্য আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা এই 30 পারা কোরআন দিলেন বোঝার জন্য, জানার জন্য, মানার জন্য। অবন্ধু, লম্বা সময় না, গভীর মনোযোগ, কান পেতে শুনো। আল্লাহ তাবারক ওয়া তাআলা যেই সূরাটার ভিতরে 286টা আয়াত দিয়েছেন, 40টা রুকু দিয়েছেন, 183 নাম্বার আয়াতে যেখানে আল্লাহ ওয়াজ করে দিলেন, কোরআনে ঢোকার আগে আবার মারদুদ শয়তান থেকে ফানাহ চাই, যিনি রহমান যিনি রাহিম, তার নামে চলেন সবাই আবার শুরু করি, সবাই পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আবার আমরা যারা ওই যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমরা এই কথা পরে যারা মুমিন হয়ে গেলাম, ইমানদার হয়ে গেলাম, আল্লাহ আমাদেরকে ডেকে কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে দীর্ঘ এক মাস রমজানের রোজা তোমাদের উপরে ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমন করে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী উম্মত যারা তাদের উপরে, লাআল্লাকুম তাত্তাকুন। আর এই ফরজ করার উদ্দেশ্য হলো তোমাদের অন্তরে, তোমাদের মনে যেন আল্লাহর ভয় পয়দা হয়। বলেন সুবহানাল্লাহ। এই রমজান মাস এটা একেবারে শাহরুল মুবারাকা, এটা হচ্ছে বরকতময় একটা মাস, মাসটাই বরকতময়। নবীজি রজব মাস আসলেই প্রস্তুতি শুরু করে দিতেন। রজব হচ্ছে রমজানের 2 মাস আগের মাস, রজব, শাবান, তারপরে হলো রমজান। রজব মাসেই প্রস্তুতি সম্পন্ন। ভাই মোবাইলটা বন্ধ করতে বলছিলাম, কথা শুনতে হবে তো আপনাকে। আমার একবার বলতে গেলে সবার মাঝেই একবার কথাটা চলে যায়, কেন বিরক্ত করেন? আমি যেন আর একবারও বলা না লাগে। আমিন কর, খুব খেয়াল। হ্যাঁ, তাহলে রমজানের রোজাটা এটা কি নফল না ফরজ? আল্লাহ যে কি আল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহ যে কি আল্লাহ আপনি এটা বুঝতে পারবেন না। আল্লাহর দূরদর্শিতা, আল্লাহ যে কত বড় জ্ঞানের আধার, তিনি আহকামুল হাকিম। বান্দারে সামান্য একটু বুদ্ধি দিছে, হ্যাঁ, একেবারে সামান্য, কম, একেবারে কম। অতীতুল ইলমা কালিল ইল্লা কালিলা, একেবারে যে এলম, এলম থেকে সামান্য একটু কালিল, কালিল মানে একবারে কম, সোয়াই নেও নাকি ফোসা দিয়া এ দূরাতে ফাইয়া আমরা তারা দেখেন কি করে, কি করে দেখেন। চা স্টলও গেলে এবার আর আওয়াজে আর কেউ কথা কইতে পারে না, এবার পুরাটা দহন দহন দিয়া হালায় কতক্ষণের ভিতরে। এবার আলাফে মনে হয় যেন এবারের মতো বুঝুন নেই, দুই নেই, তার নাই। আজ সামান্য একটু জ্ঞান দিছে আপনারা, এটা হলে আপনি এরকম করেন। আল্লাহ কি কয় শুনেন, আল্লাহর বুদ্ধি দেখেন, আল্লাহ মানুষকে কিভাবে প্র্যাকটিসিং মুসলিম, যেন আপনি যেন আমলদারি একজন মুসলমান হইতে পারে। এই জন্য রোজারে আল্লাহ ডাইরেক্ট ফরজ করলে ফালতু। আল্লাহ কিন্তু ডাইরেক্ট রোজা ফরজ করছে না, আল্লাহ রোজা ফরজ করছে চার ভাগে। কয় ভাগে? মা কথা কয় না, কয় ভাগে? এক নাম্বারে সর্বপ্রথম যখন দিন আসলো তখন আইয়ামে বীজ, এই যে মাসের ভিতরে 3 দিন রোজা, এটা উৎসাহিত করলেন, ফরজ না। কইছে মাসে 3 দিন রোজা রাখলে তোমরা রাখতে পারো। কোনটা? 13, 14, 15, এটা আইয়ামে বীজ, মাসের মাঝামাঝি বেজুর রাইতের রোজা। এই আইয়ামে বীজ 3টা রোজা, এটা প্রথমে উৎসাহিত করা হয়েছে। কেউ যদি থাহ থাহ, না থাকলেও কোনো কর্তব্য নাই, এটা কোনো জোরাজুরির বিষয় না। তো নবীজির মুখের তেদ্দুর কথা শুনলে আপনার সাহাবারা পাগল হয়ে যেত না। আর আমরা হুজুরে যদি কয় ফরজ নামাজ না পড়লে খবর আছে, এরপর আমরা তারা পাগল হয় না। এই প্যান্ডেলটার ভিতরে এখন অনেক লোক আছে যারা এশার নামাজ পড়ছেন না, ফরনের কোনো নিয়ত নাই। আর ফজর তো আগে বাইক ঘোষণা দিয়া রাখছেন, আর যখন মাহফিল শেষ করে হতাম যদি ঘুম ভাঙ্গে, বড় হেবিডির যে ধমক দিয়া রাখছে, সুইটটাই উডনের আগে বিড়ি কুলই আরেক বাইক গেছে যেন আওয়াজে ঘুম না ভাঙে, খাইছ খারাপ তো কথায় কথা শুরু করে লাই দাও। মুসলমান, তাইলে রমজানের রোজা আল্লাহ ফরজ করেছেন, রোজাটারে ফরজ করছে চার ভাবে। প্রথমে উৎসাহিত করেছেন, তোমরা আইয়ামে বীজের রোজা পারলে রাখো। নবীজির দূর কথার পরে সাহাবায়ে কেরাম পাগলের মতো মাসে 3টা করে রোজা রাখতো। নবী কইছে রাখলে রাখো, না রাখলে নাই, রাখলে ভালো, না রাখলেও গোনা নাই। এরপরও সাহাবারা পাগলের মতো রাখছে। নবীরে তারা এমনে মানছে বইলাই তারা যুদ্ধের ময়দানে জীবন দিতে পারছে, ঠিক কিনা? মানারা ছিল অন্যরকম। নবীজি একদিন মসজিদের ভিতরে খুতবা দিচ্ছেন। খুতবার সময় তিনি শুনলেন ভিতরে কে জানি কথা কয়। নবী বিরক্ত হয়ে চুপ বসো, বিরক্ত হইয়া বলছে। এখন যে লোক কথা বলছে তোর করার পরে সেখানে জায়গায় চুপ মেরে গেছে। খুতবা হইছে, নামাজ হইছে, দোয়া হইছে, সবাই বের হয়ে গিয়া দেখে রাস্তার উপরে একবার বাজারের আয় ছেলে, আয় বসো বসো, তোমার দেখি, এই ছেলে তোমার না বসতে বলতেছি।
তুমি উঠছো কেন? কেন উঠছো বলো? হ্যাঁ তো ঠিক আছে, বললে দাও যে শেষ করে লই আইতাছি। ফোনে বলে দাও যে মাহফিল শেষ করে লই আইতাছি, তাই কান দেনা, কইয়া দাও। হ্যাঁ কইয়া দাও। প্রত্যেক দিন কেন মাহফিল হয়নি, তাইও তো কান্দে না, তাই তো আরো খুশি না। তো সিমটা দিলে তো কানবই, সিমটা দিও না, বইয়ে তো হ্যাঁ লইল না, সুন্দর করে বসো, ওয়াজ শেষ করে যাবা। তুমি মাঝে বসছো কেন তাইলে বাচ্চা নিয়ে? তুমি কি মনে করছিলে উঠতে লাইতে পারবা? এটা হেই হুজুর না তো, তাই মনে করছে অন্য হুজুর। সিফা দিয়া বইয়া তো কথা আছে, হুন্না যাওয়ার জন্য। মার হাবা কর, জোরে কন মার হাবা। উঠো না বাবা, বিরক্ত করে এদিকে মনোযোগ দিয়ে তাকাও। সব বাদ, এ বাড়ির কথা বাদ দিয়া দাও। আল্লাহর নবী কথা মনে আছে তো নাকি? মসজিদের ভিতরে খুতবা দিচ্ছেন, সাহাবা কথা বলছেন, নবী বললেন চুপ বসো। সবাই বসে পড়লেন, পিনপতন নিস্তব্ধতা, একটা শব্দ নাই। সবাই খরগোশের মতো কান খাড়া করে, মাছের মতো নিষ্পলক নয়নে তারা কথা শুনতেছেন। এমন সময় নামাজ হলো, শেষ হলো। এবার মানুষজন বাড়িতে যাওয়ার জন্য যখন মসজিদ থেকে বের হইছেন, তাকায়া দেখে রাস্তার উপরে একটা মানুষ বাজারের ব্যাগ নিয়ে বসে আছে। সুবহানাল্লাহ কইতেন না? জুড়ে কন, আরো জুড়ে। যেখানে সুবহানাল্লাহ বলা দরকার, আমার জন্য অপেক্ষা করেন না। হ্যাঁ, সবাই যার যার বুঝ মতো কইয়া লাইন। কন সুবহানাল্লাহ, জোরে কন সুবহানাল্লাহ। মুসলমান যারা মসজিদে ছিলেন, বের হয়ে যখন দেখলেন বাজারের ব্যাগ নিয়ে একজন বসে আছেন, ওনারা জানতে চাইলেন, ভাই আপনি বাজারের ব্যাগ নিয়ে মসজিদের সামনে কেন বসে আছেন? আমি যাচ্ছিলাম বাজার করে বাড়ির দিকে, হঠাৎ নবীর কণ্ঠের একটা আওয়াজ শুনলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হঠাৎ করে একটা কথা শুনলাম, নবীর কণ্ঠের একটা আওয়াজ আমার কানে এসে বাঁধলো। নবীজি বলতেছেন চুপ বসো। সাথে সাথে আওয়াজটা শোনার পরে আমার পা গুলো অবশ হয়ে গেছে, আমি আর দাঁড়াইয়া থাকতে পারি নাই। কারে বলছে যাচাই করারও সময় পাই নাই। সাথে সাথে আমি হুকুম তামিল করে রাস্তার উপরে বসে পড়েছি।
সাহাবারা তো বাবা তুমি চিন্তা করবা না, কারে কইছে, তুমি না বুঝা রাস্তার মধ্যে বইছি যে তাও তোমারে তো কইছে না, তুমি যাও গা। এটা ওই মসজিদের ভিতরে একবার কইছিল, এটা ঘটনা শেষ, তুমি এখন বাইর যাও। সাহাবা কি কয় শুনছেন? উনি চোখের পানি ছেড়ে দিয়ে কয়, যেই নবীর হুকুম শুনে এই গোলাম রাস্তার উপরে বসে গেছে, ওই নবী আবার যতক্ষণ এসে না বলবে এই গোলাম ততক্ষণ বাড়িতে যাবে না।